নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস একটু উষ্ণতার জন্য। বুদ্ধদেব গুহর প্রথম কোনো উপন্যাস আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো চলুন উপন্যাসটি প্রথম পর্ব শোনা যাক। দিনের শেষ গাড়ি মরা বিকেলের হলুদ অন্ধকারের একটু আগে চলে গেছে। এখন প্ল্যাটফর্মটা ফাঁকা। এখানে ওখানে দু একজন ওরাও মেয়ে পুরুষ ছড়িয়ে আছে। কার্নি মেম সাহেবের চায়ের দোকানের ঝাঁপ বন্ধ হয়ে গেছে। আসন্ন সন্ধ্যার অস্তমিত আলোয় প্ল্যাটফর্মের ওপারে শাল বনকে এক অদ্ভুত রহস্যময় রঙে রাঙিয়ে দিয়েছে। চারদিক থেকে বেলা শেষের গান শোনা যাচ্ছে। স্টেশন মাস্টার মশাই বললেন, আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি। আমি বললাম, কি দরকার? আরে তাতে কি, আপনি এখানের বাসিন্দা তো নন, নতুন এসেছেন, জঙ্গলের পথঘাট ভালো জানা নেই, চলুন চলুন, আমার কোনো কষ্ট হবে না। তাছাড়া আমি তো হাঁটতেই বেরোতাম, এই বয়সে একটু হাঁটা দরকার। বললাম, বেশ চলুন তাহলে। স্টেশন থেকে বেরিয়ে শেঠ মুঙ্গালালের দোকান পেরিয়ে হালুইকরের দোকানের সামনে দিয়ে পোস্ট অফিসের গা ঘেঁষে পেছনের মাঠটায় এসে পড়লাম আমরা। মাঠের ওপারে দীপচাঁদের দোকানের আলো জ্বলে উঠেছে। বেশ অনেকখানি হাঁটতে হবে। মাস্টার মশাই বললেন, শরীর কেমন বোধ করছেন আজকাল? এইসব পাকদণ্ডি পথ দিয়ে যাওয়া আসা করা কি আপনার উচিত হচ্ছে? আমি হাসলাম, বললাম, মান্ধাতার হাসপাতাল সাহেব ডাক্তার তো বললেন যতখানি পারি হেঁটে বেড়াতে। শরীর যে খারাপ হয়েছিল বা কখনো কোনো বড় অসুখে পড়েছিলাম, এসব কথা একেবারে ভুলে যেতে। অ তাই বুঝি, তাহলে ভালো। তারপর আবার বললেন, এখানে সব উঁচু নিচু পাহাড়ি রাস্তা তো, তাই বলছিলাম। দেখতে দেখতে আমরা দীপচাঁদের দোকানের সামনে এসে পড়লাম। তারপর একটা ছোট্ট বস্তি পেরিয়ে মোড়ের পোড়ো বাড়ির পাশ কাটিয়ে গ্রামের পাকদণ্ডিতে এলাম। সামনে একটা বড় ঝাঁকড়া মহুয়া গাছ, মাঝে মাঝে পিটিশ এবং ঝাঁটি জঙ্গল। পশ্চিমের পাহাড়ের কাঁধ বরাবর সন্ধ্যা তারাটা উঠেছে। সমস্ত আকাশ সেই একটি তারার আলোয় উজ্জ্বল। হাতের লাঠি ঠক ঠক করতে করতে আগে আগে চলতে চলতে মাস্টারমশাই বললেন, আপনি তখন নিশ্চয় কিছু মনে করলেন না, কি বলেন? আমি অবাক হয়ে বললাম, কই, কখন? ওই যে ঘোষকে ধমক লাগালাম আমি। আমি বললাম, ঘোষ মানে ওই শৈলেন ঘোষ? উনি বললেন, হ্যাঁ হ্যাঁ। আমি বললাম, না না, মনে করব কেন, তাছাড়া আপনাদের নিজেদের মধ্যেকার কথায় আমার মনে করার কি আছে। মাস্টার মশাই উত্তপ্ত গলায় বললেন, না, এই সাওয়াল পাওয়ানগুলোকে শুধরানো যাইব না, যা মাইনা পাইতাছে তা এই জায়গা খাইয়া পইরা থাকার পক্ষে যথেষ্ট। অথচ এই সেন্দার যে দেখা দেখা ওদেরও কম্পিটিশনে নামুন লাগবো। জব্ব জব্ব জামা কাপড়, লটর পটর জুতা, কান ঝালাপালা ট্রানজিস্টার সবই ওদেরও চাই। কিছুই না হইলে নয়, নাই নাই কইরাই এগো পরান্ডা গেল। আমি জবাব না দিয়ে চুপ করে থাকলাম। মাস্টার মশাই ফরিদপুরের লোক, কালী ভক্ত, হোমিওপ্যাথি করেন, ব্যাচেলার। চেঞ্জারদের ওপর ওর খুব রাগ। এখানে এই নির্লিপ্ত খুশি জীবনে চেঞ্জাররা এসে চাহিদা জ্বালা জুগিয়ে যায়, এ কথা তিনি প্রায়ই বলেন। এবার সামনে সেই নালাটা এসে গেল। নালাটা পেরিয়ে অনেকখানি খাড়া উঠতে হয়। ওই জায়গাটাতে এসে এখনো বুকে বেশ হাঁপ ধরে। এখানে এলে বুঝতে পাই যে এখনো পুরোপুরি ভালো হইনি আমি, এখনো রাজরোগের রেশ ছাড়েনি আমাকে। চড়াইটা উঠে এসেই সেই সাদা পোড়ো বাড়িটা সন্ধ্যার অন্ধকারে দারুণ দেখায়। এখানের অনেকে বলেন যে এটা ভূতের বাড়ি। মাস্টার মশাই হাতের লাঠিটা উঁচু করে ওদিকে দেখিয়ে বললেন, এই যে, এই যে সেই বাড়ি। মাস্টার মশাইকে শুধলাম, এখান দিয়ে রাতে একা যেতে আপনার ভয় করে না মাস্টার মশাই? মাস্টার মশাই সায়ানন্ধকারে পাকা কাঁচা চুলে ভরা প্রকাণ্ড মাথাটা আমার দিকে ঘুরিয়ে জোরে হেসে উঠলেন। বললেন, হা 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 হা, বুঝলেন কি না ভাই, আমি হইলাম গিয়া কালী ভক্ত লোক, মায়ের পূজা করি, ভূত পেতনি লইয়া আমাগো কারবার। সাদা পোড়ো বাড়ি পেরোনোর পর পথটা সোজা চলে গেছে খোয়াই ভরা টারের মধ্য দিয়ে। বাঁদিকে অনেকগুলো বড় বড় মহুয়া গাছ, সামনেতে এখন সর্ষে বুনছে ওরাও ওরা। অন্ধকারে সব সমান মাঠ বলে মনে হচ্ছে। পথের ডান দিকে চার পাঁচ ঘর লোকের বাস, ওরাও সকলে ওরাও। ওদের পোষা শুয়োর বাড়ির সামনের গোবর লেপা উঠোনে ঘোত ঘোত করে ঘুরে বেড়াচ্ছে। ফারিয়া কুকুরের বাচ্চা হয়েছে। বারান্দার খড়ের মধ্যে শুয়ে বাচ্চাগুলো কুই কুই করে ডাকছে। অন্ধকারের সর্ষে ক্ষেতের গন্ধ আর এই টুকরো টুকরো শব্দ সমষ্টি দারুণ লাগছে।
সর্ষে ক্ষেত পেরিয়ে অন্ধ জারু ওরাও এর ঘরের পাশ দিয়ে আবার ঝাঁটি জঙ্গল ভেদ করে বাড়ির পেছনের গেট দিয়ে এসে উঠলাম। মাস্টারমশাই চা না খেয়েই ফিরে যাচ্ছিলেন। আমি জোর করে ধরে আনলাম, বললাম, চা না খেয়ে যাওয়া চলবে না। তারপর কিছুক্ষণ গল্প গুজব করে মাস্টারমশাই উঠে পড়লেন। লাঠি ঠক ঠকিয়ে জঙ্গলের পথ মিলিয়ে চলে গেলেন। চলতে চলতে মাঝে মাঝে বলতে লাগলেন, জয় মা তারা তো জয়। এখানে সন্ধে হয়ে গেলে আর কিছুই করার নেই। আমার প্রতিবেশী যারা, তারা সকলেই বেশি বয়সী, মানে নিকট প্রতিবেশীরা। তারা প্রায় সকলেই হয় অ্যাংলো ইন্ডিয়ান নয়তো বিদেশি। সন্ধ্যার সঙ্গে সঙ্গে সাপার খেয়ে শুয়ে পড়ে। লালি রেঁধে বেড়ে দেয়। আমিও সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়ি। বইপত্র এখানে পাওয়া উপায় নেই। কর্নেল ম্যাকফারান্সের লাইব্রেরি আছে, খুবই ভালো, কিন্তু তার সঙ্গে আলাপ এমন ঘনিষ্ঠ হয়নি যে বই চেয়ে পড়ি। কলকাতা থেকে যেগুলো এনেছিলাম সেগুলো বহুবার পড়া হয়ে গেছে। এখন সন্ধে হলেই নিজেকে অভিশপ্ত বলে মনে হয়। যার শরীর অসুস্থ, অসুস্থ মানে বহু দিন ধরে অসুস্থ, যার মনে কোনো আনন্দের আভাস মাত্র অবশিষ্ট নেই, তার পক্ষে এরকম নির্জন জায়গায় একা একা সন্ধে কাটানো শাস্তি ছাড়া আর কিছুই নয়। মাঝে মাঝে ভাবি, ভালো হয়ে গিয়েই বা কী করব। ভালো হয়ে কলতলায় ফিরে আবার তো সেই জীবনেই প্রবেশ করব, যাদের সঙ্গে আমার কোনো আত্মিক যোগ নেই, কোনো সত্যিকারের সখ্যতা নেই, তাদের মধ্যে থেকে তাদের জন্যে আবার সেই দাসত্ব করব, করব রোজগার, রোজকার দস্তুরের দাগা বুলোবো, সেও তো আর এক মৃত্যু। আমার সামনে বোধহয় শুধু বহু মৃত্যুর দ্বারই খোলা আছে। আমার শুধু এখন পথ বেছে নিতে হবে, কোন মৃত্যু আমার পক্ষে সহনীয় এবং বরণীয়।